স্টারলিংক সংযোগ ঘরে বসেই নিয়ে নেন দুই মিনিটে এবং আজকেই অর্ডার করুন। অর্ডার করার সাথে সাথে আপনার ফোনে একটি নোটিফিকেশন এসে পড়বে এবং এই যে অর্ডারটা করবেন এবং এই অর্ডার করার পর এক মাসের ভেতর আপনার যে স্টারলিংক যে সংযোগের যে সকল প্রকার প্রক্রিয়া, সকল প্রকার প্রক্রিয়া কোম্পানি এসে আপনার বাসায় এটা সেট আপ করে দিয়ে যাবে। এবং স্টারলিংকটা আপনি কিভাবে প্রতি মাসে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতর ইউজ করবেন এবং এটা সুবিধা অসুবিধা সকল প্রক্রিয়া আলোচনা করবো আজকে এই ভিডিওতে। যদি আপনি স্টারলিংক সম্বন্ধে আপনার জানার আগ্রহ থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনি এ টু জেড দেখে থাকুন। এবং স্টারলিংক নিলে আপনার কি ভালো হবে, কি খারাপ হবে এবং এটার উপকারিতা কি এবং এটার অপকারিতা কি সম্পূর্ণ ভিডিও আলোচনা করবো আজকে এই ভিডিওতে। প্রথমত আমরা আলোচনা করি কি আপনারা স্টারলিংক যেটা আছে এটা আপনি সংযোগটা আপনি অর্ডার করবেন। এটা অর্ডার করার জন্য আপনি ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যে কোনো একটা ব্রাউজারে চলে যাওয়ার পর আপনাদের সামনে আপনার ধরেন যে আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম, যাওয়ার পর আপনি যে সার্চ বার আছে এটার মধ্যে টাইপ করবেন S T A R L I N K Starlink Bangladesh. Starlink বাংলাদেশটা লেখার পর দেখতে পারবেন একটি ওয়েবসাইট আমাদের সামনে চলে আসছে, আপনার W W W dot Starlink dot com. এটার মধ্যে এটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখানে আসার পর আপনি দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে আপনার রোম। দুইটার কাজ কি, যদি আপনি এটা নেন তাহলে হচ্ছে আপনার প্রতি মাসে তাদেরকে আশি ডলার সম পরিমাণ অ্যামাউন্ট দিতে হবে, যেটা ভ্যালু অলমোস্ট হচ্ছে আপনার ছয় ডলার মতন। এখানে আপনার মাঝে মধ্যে হচ্ছে আপনার ই আসে, মানে আপনার আহ বাংলা টাকা শো করে, অথবা আবার মাঝে মধ্যে হচ্ছে আপনার ই থাকে ডলার শো করে। মানে দুইটা সার্ভিস চার্জ আপনারা সবাই জানেন যে একটা হচ্ছে আপনার চার হাজার দুইশো, একটা হচ্ছে আপনার ছয় হাজার। চার হাজার দুইশোর কাজ কি, যদি আপনার তাদের যে অফ ডে গুলো আছে, অফ ডে গুলোতে যদি আপনি আহ চার হাজার দুইশো টাকা দিয়ে ইউজ করে সার্ভিস চার্জ প্রতি মাসে ইউজ করেন, তাহলে হচ্ছে আপনার প্রতি মাসে তাদের যে আহ ই থাকে, প্রতি সপ্তাহে তাদের যে অফ ডে থাকে ও তাদের কান্ট্রিতে, যেমন ধরেন সোমবার কিংবা মঙ্গলবার, তো ওই অফ ডেতে আপনাদের যে ইটা আছে তাদের যে ইন্টারনেটের কানেকশনের যে স্পিডটা আছে ওইটা একটু কম পাবেন। এবং যদি আপনি তাদের যে ইটা আছে আপনার প্রিমিয়াম যেটা যেটা আছে ছয় হাজার টাকা যেটা আছে ওইটা যদি নেন, তাহলে হচ্ছে আপনার প্রতি মাসে তাদের যে অফ ডে গুলো আছে ওই অফ ডে গুলোর মধ্যে আপনি সবসময় যেই কোনো জায়গা থাকেন না কোনো সম্পূর্ণ যে স্পিডটা আছে ও ফুল স্পিড পাবেন। এবং এটা অর্ডার করার জন্য আপনি প্রথমত নিচে যে অর্ডার আছে অর্ডার অর্ডার নাওতে ক্লিক করে দেবেন। অর্ডার নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে আপনার যে কাজটি করবেন, আপনার যে লোকেশনটা আছে আপনার ফোনে লোকেশনটা এখান থেকে আপনার ই করে দিবেন, অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি যে যে অর্ডার আছে অর্ডার নাওতে ক্লিক করে দেবেন। অর্ডার নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনার যে ইটা আছে, আপনার যে কান্ট্রি আছে, কান্ট্রির মধ্যে ক্লিক করে দেবেন। কান্ট্রির মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে বাংলাদেশের যেটা আছে ওইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে উপরে দেখতে পারবেন আপনার যে কান্ট্রি আছে ওই কান্ট্রিটা দেখতে পারবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ওয়েট করবেন। ওয়েট করে দেওয়ার পর এখান থেকে আপনার যে কান্ট্রিটা আছে ওইটা আপনি এখানে নিয়ে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনার দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার পঞ্চাশ জিবি, এটা হচ্ছে আপনার ই আছে আপনার আপনার লিমিটেড, এটা হচ্ছে আপনার আনলিমিটেড, এটা আমাদের দেখা দরকার নাই। এখান থেকে দেখতে পারবেন আপনার একটা মিনি, একটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি যে ইটা আছে আপনার যে মিনি আর স্ট্যান্ডার্ডের যে কাজটা, এটা হচ্ছে আপনার আমি আপনাদের বলে দেখান থেকে হচ্ছে আপনার যে ইটা নিবেন, আপনার যে স্টারলিংকটা নিবেন ওইটা হচ্ছে আপনার এককালীন আপনাকে নেওয়ার জন্য সাতচল্লিশ হাজার টাকা এখানে আপনাকে পে করতে হবে। এবং এটা দিক বিবেচনা করলে হচ্ছে আপনার তারা একটু বেশি তারা আমাদেরকে আমাদের কাছ থেকে যে ইটা আছে মানে সংযোগের যেই মাধ্যমটা আছে ওইটা একটু বেশি আমাদের কাছ থেকে নেওয়া হইতেছে। যেমন ধরুন আমরা আমরা যদি ব্রডব্যান্ড ওই যে ওয়াইফাই যেটা আছে ওইটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু এখানে আমাদের হাজার বারোশো টাকা দিলে আমাদেরকে তারা যে ইন্টারনেট যে সংযোগটা আছে ওইটা কিন্তু আমাদের তারা দিয়ে দেয়। এই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আমাদের কাছ থেকে তারা বেশি একটি অ্যামাউন্ট তারা আমাদের কাছ থেকে দাবি করতেছে। এই ক্ষেত্রে আমাদের একটু খারাপ লাগার বিষয় আছে। এখান থেকে হচ্ছে আপনার যে কাজটি করবেন, নিচে আপনার চেক আউট আছে, চেক আউটের মধ্যে ক্লিক করে দিবেন। চেক আউটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনার সামনে এরকম আসবে। এখান থেকে হচ্ছে আপনার যে এরিয়া আছে আপনার পোস্ট কোড, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস যেগুলো আছে, সিটি, এগুলো সব এগুলো এখান থেকে দিয়ে দিবেন। তারপর আপনার এখান থেকে আপনার যে নাম আছে, ফার্স্ট নাম, লাস্ট নাম, আপনার ফোন নাম্বার এবং একটা জিমেল দিবেন। দেওয়ার পর আপনি যে পেমেন্টটা করবেন, আপনার এখানে পেমেন্ট হিসেবে আপনি যে মাধ্যমটা বেছে নিতে পারেন এটা হচ্ছে আপনার ভিসা কার্ড। ভিসা কার্ডের মধ্যে যখন আপনি আসবেন তখন ভিসা কার্ডের মধ্যে আপনার যে নামটা আছে ওই নামটা দিয়ে দিবেন এবং আপনার যে টিন অ্যাড্রেসটা আছে, ট্যাক্স আইডেন্টিফাই নাম্বার, এটা যদি আপনি দেন ভালো, না দিলে কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে আপনার অপশনাল। এবং আপনার যে আই আপনার যে ইয়া ভিসা কার্ডের যে নাম্বারটা আছে নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং সিবিবি যে অ্যাড্রেসটা আছে নাম নামটা আছে ওইটা কিন্তু আপনার কার্ডের মধ্যে এখানে দেওয়া থাকে, ওইটা দিয়ে দিবেন। এবং হচ্ছে আপনার ডেট দিয়ে দিবেন এবং আপনার যে জিপ কোড বা হচ্ছে আপনার আপনার পোস্ট কোড ওইটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর এখান থেকে আপনার যে ইটা আছে প্লেস অর্ডার আছে, প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করে দিয়ে দিলে আপনাদের কিন্তু তারা ইটা আপনার যে তাদের যে ইটা আছে সংযোগটা আছে ওইটা কিন্তু তারা আপনাদেরকে ই করে দিবে। আপনার পঁচিশ পঁচিশ থেকে এক মাসের ভিতর ভিতর তারা কিন্তু আপনাদেরকে এই যে কাজটা আছে ওইটা কিন্তু কিন্তু তারা আমাদেরকে আপনার বাসায় এসে আপনাকে এটা দিয়ে দিবে। এবং সম্পূর্ণ যে কাজটা আছে ওইটা কমপ্লিট করতে আপনাকে এখানে ই গুনতে হবে এককালীন প্রথম অবস্থায় উনপঞ্চাশ হাজার টাকা আপনাকে তারা দিতে হবে। তাহলে কিন্তু আপনি এখানে তাদের যে সংযোগটা আছে সংযোগটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই মুহূর্তে আমি এখানে প্লেস অর্ডারে ক্লিক করতেছি না, কারণ আমার যে সংযোগটা আছে আপাতত আমার এটা দরকার নাই। এবং হচ্ছে আমার যে ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্সও এখানে আমি আপনাদের যে লাইভ এটা আমি শো করবো না, যার কারণে আমি এটা অর্ডার করতেছি না। সিস্টেমটা এরকমই, যদি আপনার দরকার পড়ে তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনার যে ভিসা কার্ড যেটা আছে ওইটা অ্যাড করে তাহলে অ্যাড করার পর কিন্তু আপনি এখানে অর্ডারটা করতে পারবেন। এবং এখানে আমি একটু আগে আমি আপনাদের দেখাইছিলাম, এখানে হচ্ছে আপনার প্রথম স্ট্যান্ডার্ড যেটা আছে এটার মধ্যে সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে যে চেক আউট আছে চেক আউটের মধ্যে ক্লিক করতে পারেন। অথবা এর এর ছাড়া যদি আপনি এখান থেকে এইগুলো যদি আপনি ই করতে চান, বাই করতে চান, তাহলে এখান থেকে এইগুলো এখান থেকে সিলেক্ট করে দিয়ে যে যেটা আপনি নিবেন ওইগুলো এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিয়ে কিন্তু এখান থেকে আপনি যে চেক আউটে যদি ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনার এক্সট্রা যে চার্জটা আছে ওইটা কিন্তু এখান থেকে আপনি অ্যাড হয়ে যাবে।
এ হচ্ছে বিষয়। এখন বিষয় হচ্ছে এটা সুবিধা অসুবিধাগুলো আমি আপনাদেরকে শর্টকাটে বলে দিই। সুবিধা হচ্ছে আপনি এখানে আপনার দেশের মধ্যে যে কোনো সমস্যা হোক, যে কোনো তুফান হোক, যে কোনো ঝড় হোক, যে কোনো সমস্যার কারণে যদি আপনার ইন্টারনেটের পুরো দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনার এই যে স্টারলিংকের যে ইন্টারনেট সংযোগ আছে ওইটা কিন্তু আপনার অফ হবে না, এটা কিন্তু আপনি যে কোনো অবস্থানে এটা ইউজ করতে পারবেন। এবং যদি আপনি চান এটা কিন্তু আপনার একটা আপনার কানেকশন দিয়ে কিন্তু অনেকেই কিন্তু এটা ইউজ করতে পারবেন, দশ জন, পনেরো জন, বিশ জন, অনেকে আনলিমিটেড ইউজ করতে পারবেন। চাইলে আপনি আপনার আশেপাশে সবাই মিলে যদি একটা আনেন তাহলে কিন্তু এখান থেকে পনেরো জন বিশ জন যদি একটা ইউজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার যে কস্টিং যেটা আছে, খরচ যেটা আছে, এটা কিন্তু আপনার কমে আসবে। চাইলে আপনি এটা নিতে পারেন। আপাতত আমি আপনাদের সাজেস্ট করবো, আপাতত আপনাদেরকে এখানে অর্ডার করার কোনো দরকার নাই। এবং আমরা যখন এটা সঠিকভাবে কিভাবে নিতে হয়, যখন এটা বাংলাদেশে এভেলেবেল হয়ে যাবে তখন আমরা আরো একটি ভিডিও দিয়ে দিব, আমরা তখন আমরা নিজেরাই নিব। যখন আমরা নিব তখন আমরা সম্পূর্ণ কাজটা লাইভে করে আপনাদেরকে দেখাবো কিভাবে এটা নিতে হয়, কিভাবে বাসায় এসে তারা সেট আপ করে দিয়ে যায়, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এটার খারাপ দিক একটাই, যে এটা যে সংযোগের যেই কস্টিং ভ্যালুটা আছে ওইটা কিন্তু একটু বেশি আপনার আদার্স সংযোগের আদার্স ইন্টারনেটের কাজ কাজের চাইতে। এবং এটার আমি সবকিছু বিবেচনা করলে মোটামুটি ভালো আছে, মোটামুটি বলতে সব দিক দিয়েই ভালো আছে যদি আপনি সঠিক মতো এটা ব্যবহার করতে পারেন। এবং এই হচ্ছে এটার আলোচনার বিষয়। যদি এটা সম্পর্কে আপনি আরো কিছু জানতে চান তাহলে আজকে যে ভিডিও আছে ওইটা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে লিঙ্ক দেখতে পারবেন, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিয়ে আমাদের এইটা সম্বন্ধে আপনি কোশ্চেন করতে পারবেন। আমি চেষ্টা করবো সকল প্রকার কোশ্চেন আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ।